ব্যাংক অব কানাডা ছয় মাস পর প্রথমবারের মতো সুদের হার কমালো। রাতারাতি ঋণ সুদের হার পঁচিশ বেসিস পয়েন্ট কমিয়ে দুই দশমিক পাঁচ শতাংশে নিয়ে এসেছে, যা গত তিন বছর অর্থাৎ জুলাই দুই হাজার বাইশের পর সর্বনিম্ন। ফলে ব্যাংক রেট দাঁড়িয়েছে দুই দশমিক সাত পাঁচ শতাংশে আর ডিপোজিট রেট দুই দশমিক চার পাঁচ শতাংশ নির্ধারণ করা হয়েছে। ব্যাংক বলছে, অর্থনীতির ঝুঁকি বাড়লে আরও সুদের হার কমানো হতে পারে। সিদ্ধান্তটি সর্বসম্মতভাবে নিয়েছে সাত সদস্যের পরিচালনা পর্ষদ। কেন্দ্রীয় ব্যাংক বলছে, বিশ্ব অর্থনীতি সম্প্রতি দুর্বলতার ইঙ্গিত দিচ্ছে। মার্কিন শুল্ক বৃদ্ধি, বাণিজ্যিক অনিশ্চয়তা এবং বিনিয়োগ হ্রাস বৈশ্বিক প্রবৃদ্ধিতে চাপ সৃষ্টি করেছে। যুক্তরাষ্ট্রে কর্মসংস্থান ধীর হয়েছে, ইউরোপে প্রবৃদ্ধি মন্থর এবং চীনে বিনিয়োগ কমছে। কর্মসংস্থানের দিক থেকে বেশ নাজুক অবস্থায় কানাডা। বিশেষ করে শুল্ক সংবেদনশীল খাতে গত দুই মাসে চাকরি হারিয়েছে এক লাখেরও বেশি মানুষ। আগস্টে বেকারত্বের হার বেড়ে সাত দশমিক এক শতাংশ হয়েছে, যা কোভিড সময় বাদ দিলে দেশটিতে বেকারত্বের হার এখন নয় বছরের সর্বোচ্চ। আগস্টে ভোক্তা মূল্যস্ফীতি সিপিআই দাঁড়িয়েছে এক দশমিক নয় শতাংশে আর কোর ইনফ্লেশন প্রায় দুই দশমিক পাঁচ শতাংশ এর কাছাকাছি রয়েছে। তবে ফেডারেল সরকার যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত পণ্যে প্রতিশোধমূলক শুল্ক তুলে নেয় দাম বৃদ্ধির চাপ কিছুটা কমবে। গভর্নর টিফ ম্যাকলেম বলেছেন, মার্কিন শুল্কের প্রভাব কানাডার অর্থনীতিতে অনিশ্চয়তা তৈরি করছে। অর্থনীতি দুর্বল এবং মুদ্রাস্ফীতির ঝুঁকি সীমিত হওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রয়োজনে আরও পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান ম্যাকলেম। কেন্দ্রীয় ব্যাংক বলছে, তারা এমন নীতি অবলম্বন করবে যাতে জনগণ মুদ্রা মূল্য স্থিতিশীলতায় আস্থা রাখতে পারে এবং একই সঙ্গে প্রবৃদ্ধি ধরে রাখা সম্ভব হয়। মোহাম্মদ রাফিউজ্জামান, Nandan news.